চলো তোমাদেরকে আজকে দেখাবো আমার বাড়ি থেকে 10 কদম দূরেই একটা ভাইরাল ভূতের প্যান্ডেল, যেখানটায় গিয়ে আমার সাথে অনেক ঘটনা ঘটেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই বছরের সব থেকে ভয়ঙ্কর প্যান্ডেল মনে হয় এটাই ছিল, যেই প্যান্ডেল দেখতে দূর দূরান্ত থেকে লোক চলে এসেছে আমাদের এখানে। সেই জন্য আমিও ভেবেছিলাম যে আমি প্যান্ডেলটাতে অবশ্যই যাব অ্যান্ড দেখব। সবাই যেখানে গিয়েছে সেখানে তো আমাকে যেতেই হবে। আমি প্রথমে যাওয়ার সময় ভেবেছিলাম তেমন কিছু হবে না আমার সাথে, বা আমার ভয়ও লাগবে না, পুরো হাসাহাসি করছিলাম। যাওয়ার সাথে সাথে একটা ভূত আমার মুখের মধ্যে মারলো, দেন তারপর থেকে তো আমার পুরো ভয় লাগা শুরু হয়ে গেল। একটু একটু আগাচ্ছি, সাথে সাথে অনেক ভূত আসছে, ভূতকে দেখতে পাচ্ছি, ভূতগুলো অনেক কিছু করছে। একটা ভূত তো ছিল পায়ের মধ্যে একবারে ধরে রেখেছিল সবার। তো সেই ভূতটাকে দেখার পরে তো আমার আরও বেশি ভয় লাগছিল। তোমাদের ওখানে কিছু এরকম কি কোনো প্যান্ডেল হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের সব থেকে কোনটা বেস্ট প্যান্ডেল লেগেছে এবার, সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এতটুকু, নেক্সট ভিডিওতে দেখা যাচ্ছে, টাটা।